আজকের ভারতে লক্ষ লক্ষ মুসলমান নামাজ শেষে মসজিদ থেকে বের হন একটিমাত্র সাধারণ আশায়, শান্তিতে ঘরে ফিরবেন, স্বাভাবিকভাবে দিন কাটাবেন, সমান নাগরিক হিসেবে জীবনযাপন করবেন। কিন্তু সেই মৌলিক প্রত্যাশাই আজ আবারও চ্যালেঞ্জের মুখে। সম্প্রতি ক্ষমতাসীন ভারতীয় জনতা পার্টির একজন জ্যেষ্ঠ সদস্য কুন্তলা কৃষ্ণ মুসলমানদের উদ্দেশ্যে বলেছেন, যদি তারা মসজিদ থেকে বের হয়ে দেখেন যে রামনবমীর মিছিল চলছে, তাহলে তাদের নত হয়ে শ্রদ্ধা জানাতে হবে। শুধু তাই নয়, তিনি আরও বলেছেন, মুসলমানদের জয় শ্রীরাম স্লোগানও দিতে হবে।
आप मस्जिद में जाएं, नमाज करें, लेकिन बाहर जब निकलें और ध्वजारोहण हो तो हाथ जोड़ करके माथा झुका के जय श्री राम कहें। भारत में रहना है तो भारतीय मानस की इच्छाओं का सम्मान करना होगा। और भारत की जो भारतीय मानस है उसकी इच्छा है कि राम मंदिर के ध्वज को हम सब आदर के साथ उसके सामने सिर झुकाएं।
এটি কোনো সৌজন্যমূলক পরামর্শ নয়, এটি ভদ্রতার আড়ালে লুকানো হুমকি। এটি সংখ্যালঘু জনগোষ্ঠীকে বলে দেওয়া, তোমরা জনসমক্ষে কেমন আচরণ করবে তা আমরাই ঠিক করব। আর এ ধরনের হুমকি এই প্রথম শোনা নয়। কিন্তু কুন্তলা কৃষ্ণ এখানেই থেমে থাকেননি। তিনি আরও এক ধাপ এগিয়ে বলেছেন, ভারতে থাকতে হলে মুসলমানদের হিন্দু প্রথা মেনে চলতে হবে। ভাবুন একবার, একজন জ্যেষ্ঠ রাজনীতিবিদ 20 কোটি নাগরিককে বলছেন, তাদের পরিচয়, মর্যাদা এবং এই দেশে থাকার অধিকার নির্ভর করছে তাদের নিজস্ব ধর্মীয় পরিচয় ত্যাগ করার উপর। এটা সংস্কৃতির গৌরব নয়, এটা চাপ, এটা জাতীয়তাবাদের নামে বৈষম্য। ভারতের সংবিধান সমতা দেয়, ধর্মীয় স্বাধীনতা দেয়, প্রতিশ্রুতি দেয় যে প্রতিটি মানুষ, যে ধর্মেরই হোক, ভয় ছাড়াই বাঁচবে। কিন্তু এই প্রতিশ্রুতি ভেঙে যায় যখন নেতারা তাদের ক্ষমতা ব্যবহার করে একটি সম্প্রদায়ের কাছ থেকে বাধ্যতামূলক আনুগত্য দাবি করেন। ভারতের মুসলমানরা কোনো বিশেষ সুবিধা চান না, তারা শুধু ন্যায্যতা চান, নিরাপত্তা চান, রাস্তায় হাঁটতে গিয়ে অন্য ধর্মের স্লোগান দিতে বাধ্য না হতে চান, নামাজ পড়তে গিয়ে নজরদারিতে থাকতে চান না, নিজেদের জন্মভূমিতে বেচারা বাইরের লোক হিসেবে দেখা হতে চান না। ভারতের শক্তি এসেছে বৈচিত্র্য থেকে, একটি গোষ্ঠীর অন্য গোষ্ঠীকে দমন করা থেকে নয়, আর সংখ্যালঘুদের ওপর ধর্মীয় আচার চাপিয়ে দেওয়া থেকে তো নয়।
নেতারা যখন বলেন যে মুসলমানদের একটি ধর্মীয় মিছিলকে নত হয়ে সম্মান জানাতে হবে, তখন তারা সম্প্রীতি সৃষ্টি করছেন না, তারা আনুগত্য আদায় করছেন। আর যখন বলেন মুসলমানদের ভারতে থাকতে হলে হিন্দু রীতিনীতি মানতে হবে, তখন তারা এমন এক সীমা অতিক্রম করছেন যা কোনো গণতান্ত্রিক দেশে গ্রহণযোগ্য নয়। সম্মান তখনই অর্থবহ যখন তা স্বতঃস্ফূর্তভাবে দেওয়া হয়, বাধ্য করা হলে নয়, হুমকির ভেতর দিয়ে আদায় করা হলে নয়। সুতরাং প্রশ্নটা মিছিল বা স্লোগানের নয়। প্রকৃত প্রশ্ন হল, ভারতের ভবিষ্যৎ কোন পথে যাবে? সমতার পথে নাকি ভয় দেখানোর পথে? সবার অধিকার রক্ষার পথে নাকি শুধু কিছু মানুষের? আমরা আজ কথা বলি কারণ চুপ থাকা মানে এই ধারণাগুলিকে বাড়তে দেওয়া। কারণ চাপ দিয়ে আদায় করা সম্মান আসলে সম্মান নয়। চাপ দিয়ে আদায় করা আনুগত্য দেশপ্রেম নয়। আর চাপ দিয়ে ধর্ম মানানো ধর্মীয় স্বাধীনতা নয়। বিশ্ব তাকিয়ে আছে, আর তাকিয়ে আছে ভারতের মুসলমানরা, যারা ধৈর্য আর মর্যাদার সাথে নিজেদের অবস্থানে অটল। তাদের অধিকার কোনো দয়া নয়, তাদের নাগরিকত্ব কোনো শর্তসাপেক্ষ নয়, আর তাদের পরিচয় কখনোই দরকসাক্ষীর বিষয় নয়।